নমস্কার বন্ধুরা, Green Gardener চ্যানেলে সবাইকে স্বাগত। আমি অমরেশ। দেখুন, আমরা ছাদ বাগানে বিভিন্ন ধরনের ফলের ভিডিও এর আগে চ্যানেলে দেখিয়েছি। আমরা শখের বসে লেবু থেকে আরম্ভ করে বিভিন্ন ধরনের গাছ লাগাই, কিন্তু আজকে যেই ফলটা নিয়ে আলোচনা করব সেটা হলো Chamba বা জামরুলের ভ্যারাইটিটা আপনাদের সামনে দেখাবো। সেটা হলো ডালহরি চম্বা একটি ভ্যারাইটি। আপনারা নাম শুনেছেন, নার্সারিতে গিয়ে দেখেছেন, কিন্তু সব গাছে আমরা ফল দেখিনি, তাই আমরা বলতে পারবো না যে সেই গাছটা কেমন এবং ফলটা কেমন। আজকে আপনাদের সামনে দেখাবো এবং রিভিউ নেব। আজকে আমরা এসেছি যার বাড়িতে, চলুন আমরা তার সাথে দেখা করি এবং গাছের কি পরিচর্যা করেছিলেন সেটাও আমরা জানবো। তো ভিডিওটা শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন বন্ধুরা। দাদা, আপনার পরিচয়টা আগে দিন।
আমি অরূপ তারণ। এই যে ডালহরি চম্বা বা এই জামরুল গাছটাকে বসিয়েছিলাম, এটা প্রায় এক বছর বয়স হতে চললো।
হুম
এইখানে ছোট চারা বসিয়েছিলাম, একটা ডালের চারা, এক বছরের মধ্যে এই আকৃতি নিয়েছে।
হুম হুম
আমি চিন্তা করছিলাম যে ফল হবে কি না, তাহলেও কিছুদিন আগে দেখলাম ফুল এসছে এবং ফল হয়েছে।
হুম
ফলগুলো আমি এই প্রথম ফল সেটা দেখাচ্ছি।
দেখি ফল, এটা আরও লাল হবে,
এটা আরও লাল হবে, আমি যা দেখেছি তাতে ফলের সাইজও বেশ বড় এবং একসঙ্গে অনেকগুলো করে হয়েছে।
ফলের সাইজও তো বিশাল।
যেখানে হয়েছে এইখানে একটা ঝাঁক হয়েছে, আরও ওই কালারগুলো নষ্ট হয়ে গেছে, আর একটু তুলে দিতে পারলে ভালো হতো।
আসল ব্যাপার এটা এই ঘষা লেগে লেগে ওই কালারগুলো ডিসকালার হয়ে। হুম হুম
যেহেতু আমার এখানে চৌবাচ্চার মতো জায়গায় করা আছে, তাই জন্য এরকম অবস্থা।
হুম
এই যে এই এক ঝাঁক হয়েছে সুন্দর, যাই হোক একটা ঝরে গেল, খুবই নরম বোটা।
ওই যে ঝরে গেল,
যাই হোক আরও কতগুলো দেখাচ্ছি।
আমরা পরে কেটে তো দেখাবোই। হুম, এই যে ভেতরে ভেতরে দেখতে পাচ্ছি,
এই ভেতরে ভেতরে এইখানে ঝাঁকটা বিশাল বড় সাইজ হয়েছে,
দেখুন কিরম হারে ফল হয়।
এই ঝাঁকটা বিশাল বড় হয়েছে, এই ঝাঁকগুলো বিশাল বড়, মানে এত পরিষ্কার।
দেখুন এগুলো কালার আসেনি, এখন আসবে।
এইটার কালার এসছে, খুব সুন্দর হয়েছে, এইটার কালার এসছে,
বাহ, খুব সুন্দর। দেখুন কোনো ফলে দাগ নেই, কিছু নেই। ওই আগেই বলেছিলাম যে ওইগুলোই ঘষায় ঘষায় দাগ হয়েছে, কিন্তু এটা কোনো দাগ নেই।
এইটা সুন্দর হয়েছে, এটা ভেতর দিকে আছে, খুব সুন্দরভাবে আছে, অনেকগুলো হয়েছে, একটাতে অন্তত 10টা 12টা করে হয়েছে।
খুব ভীষণ সুন্দর এই ভ্যারাইটিটা।
যা পুরো ঝাঁকটা খুলে গেল।
আচ্ছা, বলছি যে এই গাছে কি যা
যাই হোক এরকম সাইজ হয়েছে।
আচ্ছা আচ্ছা, এই গাছে কি কোনো রকম খাবার টাবার আপনি কিছু?
না, জৈব সার দিয়ে বসিয়েছি, ওইটুকুই জল দিই মাঝে মাঝে, বাস। এ যা আকৃতি নিচ্ছে তাতে জৈব সার কাজ করেছে বলে মনে হচ্ছে, আর কিছু বলার নেই। এখন সুন্দরভাবে এই গাছের ফলগুলো হয়েছে, আরও হবে বলে মনে হচ্ছে।
ঠিক আছে, ফলটা রাখুন, আমরা একটা একটা কেটে দেখাতে বলবো।
তাহলে এখান থেকে কেটেই দেখানো যাক।
হ্যাঁ, এটাই কেটে দেখান।
এই একটা বড় সাইজের আছে, এটাকেই কাটি।
হ্যাঁ, দাঁড়ান এক সেকেন্ড, আমি একটু এই যে দেখুন ভেতরে বীজ কতটা আছে সেটাও আপনাদের সামনে দেখাবো।
এই যে কাটলাম, একদম প্রায় নিরেটি, একটুখানি ফাঁপা আছে, বীজ আছে বলে মনে হচ্ছে না, হালকা
হালকা বীজ কিন্তু পড়েনি, শুধু মানে একটু হালকা একটু।
একটু হালকা ফাঁপা আছে, একটু হালকা। আর এই যে বীজের মতো একটা অংশ আছে, নেই তা না, এই যে এইটুকু ছোট্ট একটা।
দেখি আপনি খেয়ে বলুন কেমন দাদা।
খেয়ে বলুন বলতে
আমিও খাবো,
খুব মিষ্টি জামরুল হিসেবে যথেষ্ট মিষ্টি।
আমি এই দিক থেকে ক্যামেরার এপার থেকে খাই।
না আমি দেখাতে পারি যদিও,
না ভালো খেতে,
ভালো খেতে, মিষ্টি আছে।
মানে চাইলে এই জামরুল একটা লাগাতেই পারে নাকি?
হ্যাঁ অবশ্যই, এটা যা ফলন দেখছি যথেষ্ট ভালো ফলন, আগামী দিনেও ভালো ফলন হবে বলেই মনে হচ্ছে, কারণ গাছের যা আকৃতি নিচ্ছে মোটামুটি প্রচুর ডালপালা ছেড়েছে।
আর এখন ডালহরি চম্বা গাছের দাম বেশি একটা নয়, 200 টাকার মধ্যেই গাছ পাওয়া যায় এখন।
হয়তো আমি কত দিয়ে কিনেছি মনে নেই অতটা, তবে খুব বেশি দাম ছিল না।
এখন আরও দাম কমে গেছে।
বছরখানেক আগে বসিয়েছি, সে বলেছিল যদিও নার্সারি থেকে যে না এক বছরের মধ্যে ফল আসবে, সত্যিকারেরই ফল এসছে, এক বছরও হয়নি এখনও। আগের বর্ষার সময় বসিয়েছিলাম, তো এখনও বর্ষা আসেনি, হয়তো 10 মাস হয়েছে বয়স গাছটার।
এছাড়াও আরও আছে, বালি চম্বা আছে, গ্রিন জামরুল আছে, আর একটা ভ্যারাইটি আছে সেটাও খুব ভালো, মিসাইল, সবুজ রঙের
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটাও দেখেছিলাম, এত বড় সাইজ হয়।
মিসাইলটাও খুব মিষ্টি খেতে। এটার কালার এটাও খারাপ হয়নি।
এটাও যথেষ্ট ভালো হয়েছে।
তো বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ জানাই, আর অরূপদাকে তো ধন্যবাদ জানাবোই।